আরে এক বড়লোকের লোকের বাড়ির পাশে এক গরিব বেচারার বাড়ি এমন গরিব তার বাচ্চারা খাবে এমন কোনো খাদ্য ঘরের ভিতরে নাই বাচ্চাগুলো প্যাটের খোদায় চিল্ল আরে মায়ের সামনে বাচ্চাগুলো যখন পেটের খুদায় ছটফট করে কোনো মা তো সহ্য করার মতো নয় মা পাশের বাড়ি বড় লোকের কাছে অনুপায় অসহায় হইয়া যাইয়া বলে ভাই আমার সন্তানগুলো প্যাটের ক্ষুদা মারা যাইতেছে আপনি একটু খানা দেবেন সন্তানগুলা প্রেক্ষা ওই ধনী বদমাইশ প্রস্তাব দিয়া বলে তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে তোমাকে আমি খানা দেব না জুবিল্লা ওই আল্লাহর বান্দির ভিতরে আমার মাওলার ভয় পদ হয়ে গেল ওই আল্লাহর বান্দি চইলে আসলো খানা না নিয়েই এইসা দেখে বাচ্চাগুলো এখন শ্বাস টানতে পারে না রূপ বের হইবে হইবে মায়ের সামনে সন্তানের মৃত্যু কোনো মা সহ্য করতে পারে না অনুপায় হইয়া যখন পাগলের মতো দৌড় দিয়া বলে যে বাদমাই তোর প্রস্তাবে আমি রাজি আমাকে খানা দাও তাড়াতাড়ি বাচ্চাগুলো খাওয়াই যখন নাকি বদমাইশ জন্য সামনে আসতেছে তখন এই আল্লাহর বান্দির শরীরের ভিতরে থর থর করে কম পরশুর হয়ে গেল কখন সে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি তুমি এরকম থর থর করে কেন কাঁপতেছ বলে আমি কাঁপতেছি আল্লাহর ভয় আমার মালিকের ভয় আমি কাঁপতেছি তখন আল্লাহর বন্দার মধ্যে। আমার মালিকের ভয় পয়দা হয়ে গেল যে আমার মালিক এই বেচারি এত অসহায় এত দুর্বল আরে বাচ্চাগুলো মারা যায় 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 এই অবস্থায় তোমাকে কত ভয় করে আর তুমি আমাকে সম্পদ দান করছ তুমি আমাকে কত অতলিকা সম্পদ টাকা দান করলা আরে আমার মতন মুখারাম তো আর দুনিয়াতে নাই আমার তো তোমার ভয় আমার ভিতরে ঢোকে নাই এই কথা বইলা ওই মন্দার তও বা কুইয়া আল্লাহর ভয় ফিরে আসছে আর অপকর্মে লিপ্ত হইতে যায় নাই বলে আল্লাহর বান্ধি তোমার যত খাদ্য দরকার সব নিয়ে যাও বস্তা বইয়া খাদ্য দিয়া দিল মালিকের কাছে তহবাক করলো আল্লাহ রি জাম নবী মুসা আল্লাহিস তাকে ডাক দিয়া বলে হে জামানার নবী বন্দাকে তুমি যে সুসংবাদ দাও ওর জীবনের সব গুণ আমি দিলাম আরে ওকে সুসংবাদ জানাইয়া দাও সালাতাম আশ্চর্য হয়ে গেল ব্যাপার কি এমন কী কাজ করলো জাল্লা রাব্বুল আলামিন তাকে আমাকে পাঠাইছে সুসংবাদ দেওয়ার জন্যে যখন মুসাল্লাহ সাল্লা তো আসসালাম আসলে আইসা বলে আল্লাহর বন্দাক তোমাকে সুসংবাদের জন্য আমার মালিক পাঠাইছেন তোমাকে বেহেস্তের সুসংবাদ আমার মালিক সব তোমার গুনামাফ কইরা দিয়েছে বলো কারণ কি এমন কি আমল তুমি করছো তখন তিনি এই ঘটনা যখন বললেন আমার মালিকের ভয় ভিতরে পয়দা হওয়ার কারণে আমার তাকে বেহেস্তের সুসংবাদ দান করলো এই যে আমার মাওলার ভয় ভিতরে পয়দা করা লাগবে তিন নম্বরে বলছে মালা তামু তুন্না ই মুসলিমন আমার মালিক বলেন খবরদার সতর্কবাণী মুসলমান না হইয়া কেউ মরিয় না বাজান অনেকে না তো আমাদের কাছে খুশি লাগে আমরা তো হুজুর সবাই মুসলমান এ আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না মুসলমান এক কারি শব্দ ইংরেজিতে বলে সারেন্ডার বাংলার অর্থ হলো আত্মসমর্পণ বাজান ঘোড়ার মুখে যখন লাগাম লাগায় তখন শহরে হাতে যখন লাগাম দেয় আর নিজের ব্যক্তিগত কোনো বুদ্ধি শক্তি চালাকি চলে না শহরে যেভাবে চালায় সেইভাবে চলতে হয় ঠিক আমার বাজানদেরকে বলবো আমরা যারা কালিমে পড়ছিল ইলা কালিমার লাগাম মুখের ভিতরে লাগাইলাম আল্লাহর রসুলের হাতে লাগাম সারলাম এখন বাজারে নিজের বুদ্ধি আর কোনো চালাকি কোনো স্বাধীনতার চলবে না আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাকে আমাকে ব্যক্তিগত জীবন যেভাবে চালাতে বলবেন পারিবারিক জীবন যেভাবে চালাতে বলবেন আর সমাজনীতি যেভাবে চালাতে চলাতে চলতে বলবেন ব্যবসা বাণিজ্য যেভাবে চালাতে বলবেন বাজান রাজনৈতিক জীবন যেভাবে চালাতে বলবেন আন্তর্জাতিক জীবন যেভাবে চালাতে বলবেন ওইভাবে চলবার নামই হইল মুসলমান এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো আমার মালিক বলছেন মুসলমান না হইয়া কেউ মরিও না আমার আব্বাজান রহমাতুল্লাহ দেখছি ব্যাপারে সন্তান চিনতেন না কোনো স্ত্রী চিনতেন না কোনো আত্মীয় স্বজন চিনতেন না সেই কাজে আমার মালিক বেজার ওই কাজের কাছেও যেতেও না কে বেজার হবে কে খুশি হবে কোনো ধার ধরতে না আমার মাওলা কোন কাজে বেজার বেজাও কোন কাজে খুশি যেই কাজে বেজার জীবন থাকা অবস্থায় সেই কাজে যায় নাই আর যেই কাজে আমার মালিক খুশি ওই কাজ নাই না ভাইদেরকে বলবো পর্যালে বাবুলদেরকে বলবো খাটি মুসলমান হওয়ার জন্য ইমানকে মজবুত করার জন্য সদ কিংবন্দাদের সঙ্গী না হওয়া পর্যন্ত মজবুত করা যায় না ভয় ভিতরে পয়দা হয় না খাটি মুসলমান হইয়া কবরে যাওয়ার আশা করা যায় না এই জন্য আমার ভাইদেরকে বলো পর্দালে মা বোনদেরকে বলব দলাদলি সারো ক্ষমতার গরম সারো টাকার গরম সারো বংশের গরম সারো হাতি মুসলমান হও ইমানকে মজবুত করো মাওলার ভয় ভিতরে পয়দা করো তারপর কবরে রা আল্লাহ হুমামি এ ঘরের লোকের হাত উঠা গুণের কথা মনে করো দুই চকের পানি ফালাও। আর মালিকের দরবারে কান্দ আর মালিকের মা ছ কান্না না মনকে বুঝাও রে মন একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে মন কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত লোকে বাতাস করল আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ বের হওয়া ছেলে কানবে না মা কান্দে করে কান্দবে আল্লাপ মাঠের দিকে চাইয়া দেখে আপনার বন্ধারা কিভাবে কান্দে ও ছেলেও মরে নাই মেয়েও মরে নাই ওনা করে আপ করে গো মাওলা মা আল্লাহর বান্দারা জোর করে কান্দে জোর করে সন্তান মারা গেলে চোখের ভিতরে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণে যে জাহান নামের আগুন জ্বলছে জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা যাদের হইল যারা মাহফেলের জন্য চেষ্টা করলো আমরা যারা মাহ উপস্থিত হয়ে গেলাম সবাই উপরে খাস মেহের বাণী নাজল করেন আল্লাহ আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন অন্ধকার কবে যারা শুয়ে রইছে আল্লাহ আমরা দোয়া করলাম